যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত এক শিশুসহ একাধিক বাসযাত্রী। জাতীয় সড়কে আবারও ভয়াবহ দুর্ঘটনা। যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাস যাত্রী সহ এক শিশু। ঘটনাস্থলে পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। ঘটনাটি সোমবার দুপুরে নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাসের বারো নম্বর জাতীয় সড়কের। স্থানীয়দের দাবি, বাসটি কৃষ্ণনগর থেকে রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক তখনই একটি লরি সামনাসামনি এসে ধাক্কা মারে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি, যদিও ঘাতক লরিটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। ছুটে আসেন স্থানীয়রা। তার মধ্যেই ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। তবে স্থানীয়দের দাবি, নিয়মিত ট্রাফিক পরিষেবা থাকলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো। স্বভাবতই আবারও জাতীয় সড়কের দুর্ঘটনা ঘটনা ঘটনার পরে পথ নিরাপত্তা নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত এক শিশুসহ একাধিক বাসযাত্রী। জাতীয় সড়কে আবারও ভয়াবহ দুর্ঘটনা। যাত্রীবাহী বাসের সাথে লরির মুখোমুখি সংঘর্ষ, আহত একাধিক বাস যাত্রী সহ এক শিশু। ঘটনাস্থলে পুলিশ গিয়ে আহতদের উদ্ধার করে নিয়ে যায় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। ঘটনাটি সোমবার দুপুরে নদিয়ার শান্তিপুর ঘোড়ালিয়া বাইপাসের বারো নম্বর জাতীয় সড়কের। স্থানীয়দের দাবি, বাসটি কৃষ্ণনগর থেকে রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিল। ঠিক তখনই একটি লরি সামনাসামনি এসে ধাক্কা মারে। ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় বাসটি, যদিও ঘাতক লরিটি ঘটনাস্থল ছেড়ে পালিয়ে যায়। ছুটে আসেন স্থানীয়রা। তার মধ্যেই ক্ষতিগ্রস্ত বাস থেকে নেমে পড়ে একাধিক যাত্রী। ঘটনাস্থলে যায় শান্তিপুর থানার পুলিশ। এরপর আহত বেশ কয়েকজন যাত্রীকে উদ্ধার করে নিয়ে যায় হাসপাতালে। তবে স্থানীয়দের দাবি, নিয়মিত ট্রাফিক পরিষেবা থাকলে এই ধরনের দুর্ঘটনা এড়ানো সম্ভব হতো।
ঢুকে ঢুকলেই থাকবে, একদম ফালতু রাস্তা বানাই দিয়ে গেছে।
শব্দ শুনে বাইরে বেরিয়ে এসছেন?
হ্যাঁ, শব্দ শুনে বাড়ি বেরিয়ে এসে দেখলাম বাসটা অ্যাক্সিডেন্ট হয়েছে, সবাই চিৎকার করছে, কাঁদছে।
কি দেখলেন এসে? আচ্ছা, শিশু আহত হয়েছে দেখলেন?
হ্যাঁ, শিশু আহত হয়েছে আর একটা ভদ্র মহিলা আহত হয়েছে।
আর বাসে অন্যান্য কেউ?
অন্যান্য হয়েছে, অতটা দেখা যায়নি, বাস এসে গেছিলো, সাথে সাথে উঠে গেছে।
না না, সঙ্গে সঙ্গে একটা বাস এসে দাঁড়ালো।
দোষটা কার, লরির না বাসের?
লরিরই দোষ, কারণ র- লরিগুলো সব রং সাইডে ঢুকছে।
কেন? হুম,
বাস ওই সাইডে, যে কোনো বাস গাড়ি যেই আসে ওই সাইডে ঢুকে অ্যাক্সিডেন্টটা হচ্ছে প্রায় দিন।
আচ্ছা আচ্ছা,
বাসটা রানাঘাটের দিকে যাচ্ছিল।
আপনার নাম?
জয়ন্তী বিশ্বাস।
আচ্ছা, কি আপনার চোখের সামনে ঘটনা ঘটেছে?
হ্যাঁ, আমি এই কাকিতে বাড়ি আসলাম, এখানে উঠে দাঁড়িয়ে আছি, দেখলাম বাসটা উঠে আসছে।
কি দেখলেন?
আমি আবার কাকিকে বলছি যে এটা দিক থেকে উঠে
এক্সকিউজ মি, আমার আমার বদলে অন্য প্লিজ,
অসুবিধা নেই, অসুবিধা নেই, হ্যাঁ।
আসলো, উঠে খানিকটা ঢুকে গেছে, তখন লরিটা ফোর্সে আসছিল, সেখানে
আমার একটা আমার একটু পার্সোনাল
হুম,
মেরে দিয়েছে।
ইস্যু আছে।
আচ্ছা, ল- বাসটা কোন দিকে যাচ্ছে?
বাসটা রানাঘাট এদিক থেকে আসছিল, রানাঘাট না কৃষ্ণনগর যায় না, রানাঘাটে যাবে বাসটা, রানাঘাট যাবে হয়তো।
হুম। আচ্ছা, যে লরিটা মাল সে কি বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। খুব ফোর্সে, যেমন ফোর্সে আসছিল তেমন ফোর্সেই বেরিয়ে গেছে।
বাস যাত্রী কতজন আহত হয়েছে কি দেখতে পেয়েছেন?
না, তখনই বাস অনেক ভর্তি লোক ছিল তো, বাস নামার সঙ্গে সঙ্গে নেমে আসলো। নেমে আসার পর আমি গিয়ে বাচ্চাটাকে ধরলাম, ওরা সবাই দিদিটাকে ধরলো। তখন একটা স্টেট বাস আসলো, এখানে দাঁড়ালো। তখন যত প্যাসেঞ্জার ছিল সব ওই বাসে উঠে চলে গেছে।
বাস তো একদম ভাঙচুর হয়ে গেছে তো বাস।
হ্যাঁ গেছে তো, ওইখানে ধাক্কা মেরেছে না, ভেঙেই তো যাবে, ধাক্কা মেরেছে না, জোরে ফোর্সে আসছিল।
হুম। এখন কি পুলিশ আসলো?
হ্যাঁ, পুলিশ আসলো, নিয়ে গেল।
কেন এই দুর্ঘটনা কিভাবে ঘটলো মনে করছে?
কিভাবে হলো? এটা তো রোজই হয়, এটা আজকের কথা, এটা যত এটা দিয়েছে, দেওয়ার পর থেকে প্রতিদিনই অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হুম।
মানে আমার না, ট্রাফিক পুলিশ এখানে থাকে না, ট্রাফিক পুলিশ এখানে থাকে না।
ট্রাফিক পুলিশ ছিল এখানে? আচ্ছা, আপনার নাম?
তোতা মণ্ডল।
আপনি এখানকার বাসিন্দা?